হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছেন? আছি এই দূরপ্রবাসে সৌদি আরবে। সৌদি আরবের অবস্থা খুব খারাপ। যাদের আকামা পাসপোর্ট নাই তাদেরকে ধরে ধরে পাঠানো হইতে আছে বাংলাদেশে। আর বাংলাদেশে কি বিশাল এক আন্দোলনে করার কারণে আবার এখন বর্তমান হজ হজের সময়, সেজন্য যত প্রবাসী আছে অবৈধ চার ধরনের লোককে বাংলাদেশকে পাঠিয়ে দেওয়া হইতাছে। এক, যাদের পাসপোর্ট আকামা নেই তাদেরকে, দুই, যাদের ট্যুরিস্ট ভিসা, তিন, যারা হজ করতে আইসা পালিয়ে কাজ কাম করা, উমরা করতে আইসা পালিয়ে কাজ কাম করা, আর চার, যত দালালের খপ্পরে পইরা তিন মাসের ভ্রমণ বিষয়ে ঘুরতে আইসা ওনারা তো মনে করতে আছে ওনাদেরকে কাজে লাগিয়ে দিবে, ওনারা তো সঠিক তথ্য পায় না। এই চার ধরনের লোককে পাঠিয়ে দেওয়া হবে ধরে ধরে বাংলাদেশে। অবশ্যই বন্ধু, আপনারা যারা আসতে চান প্রবাসে, অবশ্যই সব কিছু দেখে শুনে, ভিসাগুলো দেখে শুনে অবশ্যই আসবেন। অবশ্যই বন্ধুরা, আমরা যেহেতু প্রবাসে যে কোনো আপডেট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো বন্ধু, আজকে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।